হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সিলেট ট্যুরের প্রথম দিনের আমাদের শেষ গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর। রাতারগুল ঘোরা শেষ করে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি সাদা পাথর যাওয়ার উদ্দেশ্যে।
আসেন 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 আসেন, সাদা পাথর, সাদা পাথর, সাদা পাথর যাবেন ভাই। এই মুরগি মামা,
গাড়ির মধ্যে সবাই মিলে মজা করতে করতে আমরা শেষমেশ পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা। এখানে এসে গাড়ি থেকে নামতেই দেখি যে এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট বাস, সিএনজি, লেগুনা, বিভিন্ন রকমের গাড়ি যানবাহনে ভরা যায়। এখান থেকেই বোঝা যাচ্ছে সাদা পাথরে প্রচুর পরিমাণে ভিড় হবে। রাতারগুলে গিয়েছিলাম, সেখানে খুব বেশি একটা ভিড় পাইনি, মানে লোকজন বেশি একটা ছিল না, ফাঁকাই ছিল। বাট এখানে এসে তো মনে হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে লোক হবে। আর হ্যাঁ, যারা আমার রাতারগুলের ভ্লগটা এখনো দেখেননি তারা কিন্তু আমার পেজে গিয়ে ভ্লগটা অবশ্যই দেখে আসবেন। সাদা পাথর তো আমরা চলে এসেছি, বাট সাদা পাথরের মেন স্পটে যেতে হলে আমাদেরকে নৌকায় করে যেতে হবে। তো সাইফানের বাবা একটা নৌকা ভাড়া করে ফেলেছে, আর এখান থেকে আমরা সোজা ওই মাথায় যাব।
নৌকায় করে যাওয়ার সময় যে ভিউটা দেখা যায় সেটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, কালো কালো আবছা আবছা যে সব কিছু দেখা যাচ্ছে ওইগুলো সবই হচ্ছে একটার পর একটা পাহাড়। আর এই যে আমরা সবাই মিলে বসে বসে সামনের ভিউ দেখছিলাম, মাশাআল্লাহ এত সুন্দর দৃশ্য, মানে নিজের চোখে না দেখলে আসলেই বোঝা যাবে না যে এই সৌন্দর্যটা আসলে কতটা। কেননা ফোনের স্ক্রিনে এতটুকু ছোট একটা স্ক্রিনে দেখে আসলে এই সৌন্দর্যটা মানে পরিমাপ করা যাবে না যে এটা আসলে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলে কতটা সুন্দর। এখন প্রায় তিনটা সাড়ে তিনটার মতন বাজে, এক্সাক্ট টাইমটা আমার ঠিক মনে নাই, বাট ওই রকমই হবে। বাট এখন দেখেন কি পরিমাণ মানুষ মানে সাদা পাথরে যাওয়ার জন্য যাচ্ছে, চারিদিকে শুধু নৌকা। তো বোঝাই যাচ্ছে যে সাদা পাথরে প্রচুর মানুষ হবে। আর সামনের ভিউটা দেখেন শুধু, মানে একটার পর একটা পাহাড়, পেছনে যে হালকা হালকা কালো কালো দেখা যাচ্ছে ওইগুলাও আসলে পাহাড়।
সিলেটে
এসে যতগুলা জায়গা ঘুরেছি তার মধ্যে সাদা পাথরের এই ভিউটা আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে। সিলেট ট্যুর মানেই হচ্ছে চা বাগান, পানিপথ, পাহাড় এগুলাই, বাট সব জায়গাতেই পাহাড় আছে, বাট আমার কাছে মনে হয়েছে যে সাদা পাথর যাওয়ার এই ভিউটা সব থেকে বেস্ট। এখন যেহেতু পানি অনেক কম, তো যখন পানি অনেক বেশি থাকে তখন হয়তো দৃশ্যগুলো আরো বেশি সুন্দর দেখা যায়। তারপরে তো আমরা নৌকা থেকে নেমে এখন সাদা পাথরের কাছাকাছি যাব, তো এখান থেকে বেশ কিছুটা পথ হেঁটে যেতে হবে। আর এখানে ছোট ছোট বেশ কিছু দোকান আছে যেখানে ছোটখাটো অনেক কিছু বিক্রি করা হয়। এখানে কিছু খাবারের দোকান আছে, তারপর আপনার জুস, ফল, বিভিন্ন জিনিসের দোকানপাটি আছে। খুব বেশি একটা দূর না, বাট এখানে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, কেননা এই যে বালুর মতো ছোট ছোট দেখা যাচ্ছে এগুলা হচ্ছে আসলে বালু না, এগুলো সবই ছোট ছোট পাথর যেগুলো স্যান্ডেলের মধ্যে ঢুকে আসলে পায়ে অনেক ব্যথা লাগছিল, যার কারণে খুবই আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতে হয়েছে। তারপরেই তো ফাইনালি আমরা চলে আসলাম সাদা পাথরের কাছে। আর এখানে এসে আমরা খুবই হতাশ হয়ে গিয়েছিলাম, কেননা প্রচুর পরিমাণে মানুষ ছিল আর পানি ছিল খুবই কম, এত কম মানে দূর থেকে দেখে মনে হচ্ছিল যে জাস্ট একটা ছোট্ট পানির একটা ধারা চলে গেছে।
তো খুবই মনটা খারাপ লাগছিল যে এত কষ্ট করে এত দূরে আসলাম আর এখানে পানি পেলাম না।
বাট এসেছি যখন তখন পানি যতটুকুই থাক পানির মধ্যে তো একটু যাবই। তো যার কারণে আমরা হচ্ছে
এখানে একটা চেয়ার ভাড়া করে নিয়েছি, আর চেয়ারটা ছিল একদমই পানির কাছাকাছি। তো সাইফান যেহেতু ঘুমাচ্ছিল, সাইফানের বাবা বলল যে আমি পানিতে যাব না, তোমরা যাও। সাইফান ঘুম থেকে উঠলে আমি পরে আসবো। মাসুম ভাইয়াও সাইফানের বাবার সাথে চেয়ারেই থেকে গেল, সেও হচ্ছে পানিতে নামবে না। তো আমরা হচ্ছে সবাই মিলে বাকিরা যারা ছিলাম সবাই পানিতে চলে আসলাম। নিপু খুব বেশি কনফিউজ ছিল যে সে পানিতে যাবে কি যাবে না,
সবাই কনফিউজ ছিল। তো আমি আর আমার আপু শিওর ছিলাম যে আমরা যখন এসেছি আমরা তো পানিতে যাবই। তো আমি আর আমার আপু সর্বপ্রথম হচ্ছে পানিতে চলে আসলাম। আর এখানে এসে
যেটা ভেবেছিলাম তার পুরোটাই উল্টা, কেননা এখানে পানি কম থাকলেও পানিতে এত বেশি স্রোত ছিল আর পানিগুলো এতটা পরিষ্কার আর ঠান্ডা ছিল, মানে পানিতে নামার সাথে সাথেই মনটা ভালো হয়ে গেছে।
পানি কিন্তু খুব বেশি একটা ছিল না, হাঁটুর একটু উপর পর্যন্ত ছিল মাঝ বরাবর, বাট এত পরিমাণে স্রোত ছিল যে মাঝখানে গিয়ে আসলে বসাটা খুবই রিস্কি। তো আমি যেহেতু সাঁতার জানি না, তো আমি মাঝখানে যাওয়ার সেই বৃথা চেষ্টাও করিনি। আমি একটা কর্নারে বসেই হচ্ছে একটু মজা করছিলাম।
পানি তো মোটামুটি ভালোই পাইছি, পানি দেখে আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি, কেননা আমি যেহেতু সাঁতার জানি না তো আমার জন্য এই পানিটাই মনে হচ্ছিল যে বেস্ট।
বাট
আর একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে এত পরিমাণে মানুষ ছিল যে একটা ছবি তোলা যাচ্ছিল না, একটু বসে কিছুক্ষণ পানির মধ্যে বসে থাকা যাচ্ছিল না, মানে এদিক ওদিক দিয়ে লোকজন চলে আসছিল,
তো এই জন্য একটু প্রবলেম হচ্ছিল। বাট কি করা যাবে, টুরিস্ট প্লেস, এখানে লোকজন থাকবে, এটাই স্বাভাবিক। তো এই অবস্থাতেই এনজয় করতে হবে, আর কোনো অপশন নাই।
আমরা তো পানির কাছাকাছি ছিলাম, বাট দীপু আর সেজান চলে গিয়েছিল একদম পানির মাঝ বরাবর। তো তারা হচ্ছে স্রোতে ভেসে ভেসে অনেক দূরে চলে যাচ্ছিল, আবার কাছে চলে আসছিল।
ওরা একটু বেশি পানির মধ্যে গিয়ে খুবই বেশি এনজয় করছিল।
তারপর এই যে শেষমেশ নিপু ডিসাইড করতে পেরেছে যে সে পানিতে নামবে, তো নিপু আর মেহেদি দুজনই হচ্ছে চলে আসছে পানির মধ্যে।
আর এখানে যে সুন্দর সুন্দর পাথর আছে পানির নিচে, মানে এক একটা পাথর উঠাচ্ছিলাম আর পাথরের প্রেমে পড়ে যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর পাথর।
তারপরেই তো টানা দু ঘন্টা মতো আমরা পানিতে ভিজছি, ভেজাভেজি শেষ করে আমরা হচ্ছে চেঞ্জ করে চলে আসছি। আর এখন একটু এসে চুল টুলগুলো আঁচড়ে ঠিক করে নিচ্ছিলাম। এদিকে আমার আপু নিপু সবাই একটু হালকা টাচ আপ দিয়ে নিচ্ছিল।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। তো পেছনের পাহাড়গুলো দেখেন এখন কতটা সুন্দর দেখা যাচ্ছে।
আর ওই যে দেখা যাচ্ছে পানির ওই পাশে যে পাথরগুলা, ওর ওই পাশ থেকে কিন্তু পুরোটাই ইন্ডিয়া। ওই যে একটা লাল ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওর ওই পাশটা সবই ইন্ডিয়া।
আর যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটাও ইন্ডিয়ার।
আমি এর আগে কখনো ইন্ডিয়ার এত কাছাকাছি আসিনি, তো আমি জানতাম যে ইন্ডিয়ার মানে বর্ডারের সব জায়গাতেই হচ্ছে তার কাটা থাকে মেবি, বাট এখানে একদমই ফাঁকা। তো এটাই হচ্ছে সাইফানের বাবাকে জিজ্ঞেস করছিলাম।
তারপর সাদা পাথর থেকে ঘুরে আমরা আমাদের হোটেলে চলে আসছি। আর হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের রাতের খাবার খাওয়ার জন্য। সেই সকালবেলা শুধুমাত্র পরোটা খেয়ে বের হয়েছিলাম, সারাদিন আর কোনো কিছুই খাওয়া হয়নি। তো সবাই অনেক বেশি ক্ষুধার্ত, অনেক বেশি টায়ার্ড। কোন জায়গায় খাবো কি খাবো সেটাই ভাবছিলাম। তো আমরা হচ্ছে রিক্সায় করে যাচ্ছিলাম, সিলেট শহরটাও দেখছিলাম ঘুরে। যেহেতু আমরা সিলেটের তেমন কোনো ভালো রেস্টুরেন্ট বা এখানে কি কি কোথায় পাওয়া যায় সেটা কিছুই জানি না, তো যার কারণে রিক্সা নিয়েছি যাতে করে সিলেট শহরটাও দেখা যায় আর কোথায় কোন রেস্টুরেন্ট বা কোথায় কি পাওয়া যায় সেটাও দেখা যায়।
ছিলাম।
তো সাইফানের বাবা আমাকে ডেকে বলছিল যে এখানে কাচ্চি এক্সপ্রেস আছে, তুমি কি এখানে খাবা কিনা? বাট কাচ্চি এক্সপ্রেসে খাওয়ার ইচ্ছা নাই।
কাচ্চি
ভাই যদি পাই তাহলে সেখানে নামবো, সেখানে খাবো। বাট কাচ্চি ভাই আসার পথে কোথাও চোখে পড়েনি, পড়লো সুলতানস ডাইন।
চোখে
তো আমরা এখানে নেমে পড়লাম। আজকে আমরা হচ্ছে সুলতানস ডাইনে কাচ্চি খাবো।
গতকাল
গতকাল ঝিনাইদহ থেকে আসার আগে সবাই খাওয়া দাওয়া করেছি, মানে ভাত খেয়েছি। আর সারা রাত সারা দিনে আমরা এখনো পর্যন্ত কোনো ভাত খাইনি, মানে জাস্ট সকালে দুইটা পরোটা খেয়ে আসি।
তো
পেটে প্রচুর পরিমাণে ক্ষুধা, এখন শুধু খেতে হবে, আর কোনো কথা হবে না।
বাট
সুলতান ডাইনে ঢুকে দেখি এখানে প্রচুর পরিমাণে ভিড়, কোনো একটা সিট ফাঁকা নাই, মানে সবই। তো আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করার জন্য বলা হলো, আর তার কিছুক্ষণের মধ্যেই হচ্ছে একটা টেবিল ফাঁকা করে আমাদেরকে দেওয়া হলো।
বুক আর
আর এই যে আমরা সবাই মিলে অর্ডার করে বসে আছি খাবারের আশায়, কখন খাবার আসবে কখন আমরা খাবো। আর আমার ছেলে এখানে বসে বসে যে টিস্যু নিয়ে খেলছিল, সে হচ্ছে এক একটা ছোট ছোট বল বানিয়ে আমাকে দেখাচ্ছিল।
আমাদের
ঝিনাইদহ শহরে যেহেতু কাচ্চি ভাই, সুলতান ডাইন এগুলো কিছুই নাই, তো আমার এর আগে কখনোই এখানে খাওয়া হয়নি, আজকে আমি এখানে ফার্স্ট খাবো। তো আমি একটু এক্সাইটেডই ছিলাম যে এখানকার খাবারটা কেমন হবে, ভালো হবে কিনা, বাট আমার কাছে পার্সোনালি খুব বেশি একটা ভালো লাগেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। আর আমাদের হোটেলের সামনে বেশ অনেক দোকানপাট আছে, যেখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তো আমরা ঘুরে ফিরে একটু দোকানগুলো ঘুরছিলাম, দেখছিলাম।
আর
আমাদের হোটেলের একদম কাছে কিন্তু শাহজালাল মাজার।
আমরা।
আমরা এখন সবাই মিলে একটু মাজারের মধ্যে যাব, তারপর মাজার ঘুরে আমরা সবাই রুমে চলে যাব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে আমরা জাফলং এর উদ্দেশ্যে রওনা হব। সেই ভিডিওগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পেজের সাথে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।